হাই, আমি আবার এসে গেলাম Dipika Mazumder Dutta তোমাদের কাছে আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে কি বলো তো, মাছ। এক নাগাড়ে না মাছ খেতে খেতে তখন মনে হয় কি একটা অন্যরকম রান্না করি। এটা আমি প্রায় করি, কিন্তু এই মাছটার রান্নাটার কী নাম দেবো আমি বলতে পারছি না, এটা তোমরা দিয়ে নেবে। এটা হচ্ছে আর মাছ, বুঝেছো? এটা রুই মাছ, কাতলা মাছ দিয়েও করা যায়, আমি সেটাও করি। তা আমার আর মাছটা রয়েছে, একদিন খেলাম, আবার পড়ে রয়েছে, কি করব তাই এটাকে দেখো মাছগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই যে টুকরো করে কেটে নিয়েছি। এটার মধ্যে আমি তোমার নুন, হলুদ আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। এইবার আমি এতে কি দেবো দেখো, এতে আমি দিচ্ছি তোমার এই যে কর্নফ্লাওয়ার। এই মাছটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি, সামান্য কর্নফ্লাওয়ার দিচ্ছি। আর এই যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিচ্ছি, ফেটিয়ে দিয়ে দিলাম। দেখো ডিমটাকে ভেঙে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। হুম, দিয়ে এইবার এটাকে আমি ভালো করে মেখে নেব। নিয়ে আমি গ্যাস জ্বালিয়ে কড়াইয়ে তেল দিয়ে ভাজবো এক এক করে ইয়ে করে। তবে এই রান্নাটা আমি সর্ষে তেলেই করছি, তোমরা যে যেরকম পারো সেরকম তেলেই করো। আমি তাহলে গ্যাসটা এই যে ধরিয়ে নিলাম। দেখো এই যে গ্যাস ধরিয়ে নিয়েছি। এবার এতে আমি তেল দিয়ে নিচ্ছি, সর্ষে তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হোক, গরম হতে হতে আমি যে মাছগুলোর মধ্যে কর্নফ্লাওয়ার, তারপরে তোমার ডিম ফেটিয়ে নিয়েছি, সেটাকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। ততক্ষণে তেলটাও গরম হয়ে যাবে। দেখো তেল গরম হয়ে গেছে আর আমার এটাও মাখা হয়ে গেছে মাছটা। এইবার আমি এক এক করে দিয়ে দিচ্ছি মাছ। এই যে এক এক করে মাছ দিয়ে দিচ্ছি। বেশি ঘি আর কি ঘিজি ঘিজি করে দিও না, একটু দূরে সরিয়ে সরিয়ে, নাহলে আবার লেগে যাবে একের ওপর আরেকটা। এই যে দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আজকে আর মাছ ভাজার আগে নুন দিলাম না, কেন এর মধ্যে ডিম পড়েছে, তারপরে তোমার অ্যারারুট এই যে কর্নফ্লাওয়ার পড়েছে, তার মানে আমার কড়াইয়ে লাগবে না, মাছটা লাগবে না, লেগে যাওয়ার ভয় নেই। এই দেখো আমি এইভাবে মাছগুলো ভেজে নিচ্ছি।
খুব একটা কড়া ভাজবো না, অথচ মাছ ভাজা হবে। দেখো মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমার যে আবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, দিয়ে ওর মধ্যে তেল সামান্য রয়েছে, আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এই যে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তোমাদের বলতে ভুলে গেছি, ওই মাছটা মাখার সময় একটু আদা পেঁয়াজ, আদা রসুন বাটা দেওয়া ছিল, আমি মেখে রেখে দিয়েছিলাম। তারপরে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, ডিম দিয়েছি, দিয়ে এটা করেছি। এবার আমি তেল দিয়ে দিলাম। দেখো তেলটাও গরম হয়ে যাক, তেলও গরম হয়ে গেছে। এইবার আমি এতে এই যে বড় বড় করে পেঁয়াজগুলো কেটেছি সেটা দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজটা কেটেছি পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, বেশ বড় বড় করে কেটে দিয়েছি। দেখো পেঁয়াজটা একটু ভাজা হোক। দেখো পেঁয়াজটা একটু ভাজা হয়েছে। এবার এর মধ্যে এই যে টমেটো কুচোনোটা দিয়ে দিলাম, টমেটো কুচোনোটা দিয়ে দিলাম। সামান্য একটু নুন দিয়ে দেবো, তাহলে টমেটোটা আর পেঁয়াজটা একটু নরম হবে। সামান্য নুন দিয়ে দিয়েছি। এইবার এতে এই দেখো আদা আর রসুন আমি বেটে রেখেছিলাম, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, একসাথেই বাটা রয়েছে আমার। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, ভাজা হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে আমি জিরে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, যেমনি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এটাকে আমি দিয়ে দিলাম। এবার আমি ওই যে মিক্সার জারটা, মিক্সিটা ইয়ে করে ধুয়ে জলটা, মশলাটা করেছি সেই জলটা দিয়ে দিচ্ছি। দেখো তোমরা হয়তো বলবে হলুদ দিলে না, তোমরা হলুদ দিও, আমি সয়া সস দেবো বলে আর হলুদটা দিলাম না। সয়া সসের ডার্ক সয়া সসটা কালো কালো না, এটা আর হলুদ না দিলেও চলে, আমি শেষে দেবো তো তার জন্য আর হলুদ দিলাম না। এইবার এটাতে দেখো এই যে নুন দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো নুন, বেশি একটা নুন দেবো না, সসে ইয়ে রয়েছে নুন থাকে।
দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে, একটা কাঁচা ভাবের যে গন্ধ সেটাও চলে গেছে, বেশ মশলা ভাজার সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবার এতে আমি এই যে সয়া সসটা দিয়ে দেবো। এই যে আমি সয়া সসটা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিই। এইবার এতে আমি কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। আর এই যে মাছটা আমি ভেজেছিলাম, মাছটা আমি দিয়ে দিচ্ছি। এটা একটু গা মাখা গা মাখা মতো হবে। তোমরা আর একটু কম দিও সয়া সস, আমার একটু বেশি পড়ে গেছে মনে হচ্ছে। এই যে এইবার এটা হোক। এরপর দেখো এর মধ্যে আমি এই যে tomato sauce, chilli sauce, tomato sauce নামে মাত্র নিয়েছি, চিলি সসটা তাই শেজওয়ান সসটা নিয়েছি। আমার শেজওয়ান সসের গন্ধ খেতে খুব ভালো লাগে, যার জন্য ওটা আমি নিলাম। এটা তোমরা দিতে পারো নাও পারো, আমি যেরকম করে যে টমেটো কুচি দিলাম, পেঁয়াজ দিলাম, তারপরে তোমার জিরে ধনে দিলাম, সেটা দিয়েও বেশ গা মাখা গা মাখা করে তোমরা করে নিতে পারো। এটা হচ্ছে তোমাদের ইচ্ছে, আমি এটাকে ইচ্ছা করে করি, একটু বেশ অন্যরকম খাবো এই ভেবে আর কি, বুঝেছো? এবার এটাও হোক। দেখো এটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি, দিয়ে পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইম রেখে তোমাদের প্লেটে তুলে দেখাচ্ছি। এই দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার এটার কি নাম দেবে তোমরা দিতে পারো, তবে আমি যখন করি ওই ডিমটা দিয়ে যে ভেঙে যেভাবে করেছি মাছগুলো ভেজেছি, এটা বাজে। সব সময় আমি সস দিই না, যেরকম তোমার সস দেওয়ার আগে পর্যন্ত যেরকম করে করেছি, টমেটো কুচি যেরকম মাছের মাছের ঝোল টোল মাছ মাখা করি সেরকম করেই বেশিরভাগ খাই। আজকে ইচ্ছে হলো তাই আমি এরকম করে করলাম। এবার তোমরা এরকম করে খেয়ে আমাকে বলো কেমন খেলে, কেমন লাগলো। তবু আমি বলছি জীবের স্বাদ যার যার, তাই তো? তবুও বললাম তোমরা খেয়ে যদি ভালো বলো, আমার ওইটুকুনি শোনার অপেক্ষায় আমি তোমাদের কাছে ছুটে ছুটে আসি। ওটাই যেন আমার কাছে একটা ভালোবাসার স্পর্শ, বুঝেছো? পাওনা, তাই চলে আসি। তোমরা তাহলে আমায় বলো কেমন খেলে। ঠিক আছে, তাহলে রাখি, তোমরা সবাই ভালো থেকো, বাই, টেক কেয়ার।